বোঝাস না, আমি সব দেখেছি তোদের।
তুই মেয়েটাকে
এই এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আমরা আজকে উল্টোডাঙা ভূতনাথ থেকে আসার পথে উল্টোডাঙা আমরা দাঁড়িয়েছিলাম আমাদের এই এক ভাইয়ের দোকানে, ওখানে আমরা কোল্ড ড্রিঙ্কস এসব খাচ্ছিলাম। তো এই ছেলেটা একটা বাচ্চা মেয়েকে, না হলে ওর বয়স কত হবে, দশ বারো বছর বয়স, ওই মেয়েটাকে ওই মেয়েটাকে নিয়ে পথ চলতি, মানে ওই রাস্তায় থাকে, ওই চেয়ে চুয়ে খায়, ওই মেয়েটাকে ডেকে নিয়ে প্রলোভন দেখিয়ে ও নিয়ে চলে গেছে, গাড়িতে বসিয়েছে।
পথ পথ চলতি বাচ্চা গাড়িতে বসিয়ে
এই যে দেখুন সরকারি গাড়ি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার। ছেলেটাকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় থাকো, তো ছেলেটা বলছে আমি হাতিয়ারায় থাকি। আমি ভাবলাম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওকে জিজ্ঞেস করা, আমি প্রথমে ভাবলাম ওর কেউ হবে, তো ওর কেউ নয়।
হাতিয়ারা পশ্চিম পাড়াতে থাকি। আমি বলে দিচ্ছি দাদা,
তো ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ও বলছে হাতিয়ারায় থাকি। আমি বললাম তাহলে মেয়েটাকে নিয়ে গেলে কেন ওই নোংরা জায়গায়? তো আমি বাইক নিয়ে, আমি আমার সাথে রোহিত আছে, নানু, আমরা দুজনেই ছিলাম, আমরা বাইক নিয়ে ওর পিছন করি। পিছন করার পর দেখি ওই মেয়েটাকে নোংরা জায়গায় নিয়ে যায়, যেই যেখানে যে জায়গাটার নাম আমি নিতে পারছি না মুখে। তো আমাদের মোটামুটি কলকাতায় যারা বসবাস করে বা বাইরে থাকে, নোংরা জায়গাটা বলতে গেলে সবাই বোঝে যে কোন জায়গাটায়। তো ওই জায়গাটা নিয়ে গেছে। তো আমরাও যাই, যাওয়ার পর এ হ্যাঁ ওর গাড়ি ফলো আপ করে ওর পিছন পিছন যাই।
আমরা পুরো একদম উল্টোডাঙা থেকে ওর গাড়ির ফলো আপ করে আমরা পুরো স্পট অব্দি যাই।
যাওয়ার পর ওর ওকে দেখি ওই মেয়েটাকে গাড়ির থেকে নামায়, ওই জায়গাটা নিয়ে গিয়ে গাড়ির থেকে নামিয়ে রাস্তা পার হয়ে ওপারে গিয়ে ওই নোংরা জায়গার ভিতরে ঢোকে। তো মেয়েটা আগে আগে পালিয়ে যায়। তো যাই হোক, পালিয়ে যাওয়ার পর এই ছেলেটা হ্যাঁ ড্রিঙ্ক করার ও মদও কিনেছে।
ও মেয়েটাকে ড্রিঙ্ক করার অফার করে।
দেখি দেখা, বোতল দেখা,
ওকে ডিঙ্গের অফার আমি করি না,
দেখা, আমি আমি যেটা বলছি আগে দেখা ওকে, ওই দাঁড়া, যেটা কথা আগে যেটা বলছি, ও এই এ বিয়ার কিনেছে ওখান থেকে, সোনাগাছি নামটা নিলাম মুখে, কেউ কিছু খারাপ মনে করো না, কারণ হচ্ছে মুখে নামটা নিতে চাইনি।
এটা আমার জন্য নিয়ে এসেছি।
ওখান থেকে গিয়ে বিয়ারের বোতল কটা নিয়েছিস?
একটাই আছে বস।
একটা বোতল নিয়েছে, দুজন মিলে খাবে। তো বাচ্চা মেয়ে একদম দশ, দাঁড়া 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 দাঁড়া, দশ বারো বছর আমরা মেয়েটাকেও ধরেছিলাম।
না, দুজন মিলে না।
তো মেয়েটা বলছে দাদা আমার ভয় লাগছে জানো, আমি পালিয়ে এসেছি, আমাকে মদ খাওয়ার জন্য বলছিল, আমি পালিয়ে এসেছি। মেয়েটা আমরা আসার সময় ও যখন গাড়ি নিয়ে বেরালো, আমরা ওর গাড়ির পিছনেই ছিলাম। মেয়েটাকে দেখলাম যে মেয়েটা লুকিয়ে রয়েছে শোভাবাজার মোড়ে, পুলিশ ট্রাফিক গার্ড যেখানে আছে, মেয়েটা চুপচাপ ওখানে লুকিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার আগে মেয়েটার সাথে আমরা কথা বললাম যে কিরে তোরা, তুই ওই গাড়িতে এসছিস, তুই কোথায় থাকিস? মেয়েটা আমাকে বললো যে আমি উল্টোডাঙা থাকি দাদা, আমাকে এরকম বললো চল একটু ঘুরে আসি, তারপরে এসছি, এখন বলছে মদ খাবি, তো আমাকে এইখানে নিয়ে এসছে। তো আমি যেই আমাকে মদ খাওয়ার কথা বলেছে আমি পালিয়ে গেছি। পালিয়ে গিয়ে আমি এখন শোভাবাজারে, ও এখন মেয়েটা শোভাবাজারে আছে দাঁড়িয়ে। তো বাচ্চা মেয়ে একদম দশ বারো বছর, একদম মানে রাস্তায় থাকে মেয়েটা, দেখলে বোঝা যায় গরিব, একদম সাধারণ, মানে ঘর বাড়ি না থাকলে যেরকম হয় রাস্তায় জীবনযাপন করে। তো এই ছেলেটা ওকে তুলে নিয়ে এসে আমি এখন এখন হাতিবাগানে আছি, ওর গাড়ি সাইড করিয়ে আমি ভিডিওটা করছি। তো যাই হোক, আজকে যা কলকাতা শহরে যা পরিস্থিতি চলছে, যেরকম দিনকাল যা যা পরিস্থিতি, এই ছেলেটাকে এত ড্রিঙ্ক করে রয়েছে, তারপর গভর্নমেন্টের গাড়ি চালাচ্ছে,
এইসব ছেলে ফেলের জন্যই চলছে। আবার একটা গভর্নমেন্টের কিছু হবে, গভর্নমেন্টের বদনাম, সরকারের বদনাম।
এই যে সরকারের বদনাম। তো যাই হোক, এই যে গাড়ির নাম্বার, ঠিক আছে। তো আমি আর রোহিত এই দুজনেই আছি। তো ওকে ওর পিছন করলাম, তুই পালাতে পারবি না তো, তুই পালাবি কোথায়?
তুই গাড়ি নিয়ে পালাবি কোথায়? পালাবি কোথায়?
তুই আমাদের থেকে
তুই যেখানে পারবি তোকে
পালাতে পারবো না সেটা পরের চিন্তা,
তাহলে
সেখানেই ধরবো।
কিন্তু গাড়িটাকে তো আমি দাঁড় করাতে পারতাম না।
ঠিক আছে। বাচ্চা মেয়েটা না, দাঁড়া দাঁড়া, দাঁড় করাতে
গাড়িটা
তুই
পারতিস না পারতিস পরের কথা, শোন আমার কথা শোন আগে, অত বেশি ফটফট ফটফট করিস না, যেটা বলছিস শোন। মেয়েটাকে নিয়ে এসছিস কেন তুই? তোর মা লাগে না তোর বউ লাগে না তোর মেয়ে লাগে? আমাকে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে কোনো কথা বলবি না, যেটা বলছি অ্যান্সার কর। কে লাগে?
কেউ লাগে না।
তাহলে তাহলে ওই মেয়েটাকে কেন নিয়ে এসছিস? দশ বছর বারো বছর বয়স, দশ বারো বছর বয়স, তুই কেন নিয়ে এসছিস?
বারো বছর বয়স।
তুই ড্রিঙ্ক করে রয়েছিস।
আমি করবো,
ওই মারবো চর, ড্রিঙ্ক করে নেই তুই? করে আছিস কি না?
আমি করেছি। হ্যাঁ
তাহলে তো চোখ দেখে আমি বলে দিচ্ছি তুই ড্রিঙ্ক করে রয়েছিস।
আচ্ছা, এবার আমি বলবো কি,
তাহলে তুই না দাঁড়া, তোকে আমি যেটা বলছি, তুই কেন মেয়েটাকে নিয়ে যাবি ওই নোংরা জায়গায়? কেন?
আমি আমি একটা কথা বলবো
তোর টেন্ডেন্সি কি ছিল? মেয়েটা তো পালিয়ে গেছে বলে মেয়েটা বেঁচে গেছে।
না, আমার টেন্ডেন্সি কি ছিল দাদা, আমার গাড়িতে বসুন, উল্টোডাঙায় সেখান থেকে আমি তুলেছি, একটা বাচ্চা মেয়ে আর একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মেয়ে ছিল, তুই ওকে ওকে যে কে ছিল না ছিল, তুই ওকে কেন নিয়ে এসছিস ওই নোংরা জায়গায়?
আমি আর
ওকে নিয়ে এসছিস কেন? আমার কথা হচ্ছে এটা।
আমি একটা কথা বলি, যা ও নিজেই এসছে, আসতে চেয়েছে দাদা।
না, তুই কেন কোনো কথা বলবি না, তুই নিয়ে এসছিস কেন এটা বল। কে নিজে এসছে? তুই তো ওকে ডাকলি, আমি আমি দেখেছি, আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আমি দেখেছি, তুই ওকে ডাকলি।
না দাদা,
তুই আবার এটা বলিস তো আমার উপরে বিশ্বাস আছে তো?
আবার বলছিস যদি বিশ্বাস করলে বিশ্বাস আছে চল।
তুই এটা বলেছিস তো?
হ্যাঁ ওর হ্যাঁ আমি বলেছি,
তুই এটা বলেছিস তো আমার উপরে বিশ্বাস? আমি নিজের কানে শুনেছি। তুই একটা মেয়েকে এখন কটা বাজে রাত্রির?
হ্যাঁ আমি এটা বলেছি। আমি ওখানে উল্টোডাঙায়
রাত্রির এখন কটা বাজে দেখ, ফোনটা দেখ, কটা বাজে দেখ।
দেড়টা বাজে, দেড়টা বাজে
হ্যাঁ, রাত্রির দেড়টা বাজে, একটা বারো বছরের মেয়েকে গাড়িতে বসিয়ে, হ্যাঁ তুমি গভর্নমেন্টের গাড়ি নিয়ে একটা ফুটানি মারছো মেয়েকে নিয়ে।
ওটা নিয়ে মারছি না দাদা,
হ্যাঁ, মদ নিয়েছিস, মদ খেয়ে রয়েছিস তো তুই, আবার বাড়া বড় বড় কথা বলছিস, মদ খেয়েছিস তো? মদ তাহলে বিয়ার খেয়ে রয়েছিস।
আমি ঠিক আছে মদ খেয়ে ও
একটা বারো বছরের মেয়েকে নিয়ে কি একটা বাড়া মারবো চর ঠাটিয়ে এখনই। একটা বারো বছরের মেয়েকে নিয়ে কি রাত্রির বারোটা দেড়টার সময়, রাত্রির রাত্রির রাত, তোকে এখন পুলিশে দেবো আমি,
আমার কোনো কথা বলতে দেবে না, তুমি মারবে তাহলে মারলে কি তোমার সমস্যার সমাধান হবে কি? সেটা করতে পারো, কিন্তু সেটা করতে পারো, সেটা করতে পারো দাদা, ঠিক আছে, সেটা করতে পারো।
তোকে আমি এখন পুলিশে দেবো। রাত্রির দেড়টার সময়, দাঁড়া, অবশ্যই করবো আমি তোকে। রাত্রির দেড়টার সময়, রাত্রির দেড়টার সময় কি একটা বাচ্চা মেয়েকে নিয়ে,
ওই মেয়েটা নিজের ইচ্ছায় ডে নাইট কেনার জন্য এসছে।
বারো বছরের মেয়ে, বারো, তোর বয়স কত?
আমার আঠাশ বছর, আঠাশ বছর।
হ্যাঁ, তোর আঠাশ বছর, একটা বারো বছরের মেয়ে।
একটা মিনিট দাদা, একটুখানি নামতে দাও।
হ্যাঁ, নাম
আমি একটা কথা বলবো, আমার একটা চার বছরের মেয়ে আছে, আমার সেরকম কোনো ইচ্ছা নেই যে মেয়েটার সঙ্গে আমি খারাপ কিছু মিসবিহেভ করব, ঠিক আছে?
হ্যাঁ বল, হ্যাঁ বল, হুম বল, হুম হ্যাঁ বল,
আমার নিজেরই একটা চার বছরের মেয়ে আছে দাদা।
হ্যাঁ
তাহলে তুই ওকে বাইকে বসিয়ে, তোকে
যদি আমি একটা কথা বলি
দাঁড়া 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 দাঁড়া
আমাকে বলতে, তুই
দাদা, আমার
দাঁড়া, তুই লাউড়া, তুই এখানে তুই নো,
একটা বাইকে বসিয়ে
ঠিক আছে, তোমার কাছে খারাপ লেগেছে, আমি বলছি দাদা,
ওই দাঁড়া, আমার কাছে খারাপ লেগেছে মানে?
খারাপ লাগার কি হয়েছে, সমাজটা তো এই জন্যই নষ্ট হয়ে যাচ্ছে।
তোমার কাছে খারাপ লেগেছে, ঠিক আছে,
হ্যাঁ বল,
তুই একটা গভর্নমেন্টের গাড়ি চালাচ্ছিস, তুই গভর্নমেন্টের, তুই তুই তোর তুই দাঁড়া আমার কথাটা শোন,
আমি একটা গভর্নমেন্টের গাড়ি চালাচ্ছি, তুমি ভিডিও করেছো, লাইভ ভিডিও করেছো দাদা, আমার কাছে কথা একটুখানি শোনো
দাঁড়া না, তুই ওই মেয়েটাকে নিয়ে এখানে এসেছিস কেন?
লাইভ ভিডিও না, তুই যে ওকে উল্টো ডাঙ্গা থেকে তুলেছিস,
মেয়েটাকে নিয়ে বারো বছরের একটা
দাদা। ও নিজেই বলেছে যে ডে নাইট আমি উল্টোডাঙ্গা পাবো দাদা।
এই ডেন্ডাই উল্টো ডাঙ্গায় পাওয়া যায় না,
একটা বারো বছরের মেয়ে একটা, আরে ডেন্ডাইট কে বলেছে ডেন্ডাইট?
আমি জানি না, আমি বলেছি আমি ডে নাইট খাই না দাদা, আমি জানি না।
ও তো কিছু বলেনি, ও আমাকে আমাদের কি বললো?
ওর কাছে তুমি চেক করো, যদি ডে নাইট না পেয়েছো তোমার জুতো আর আমার গাল দাদা।
ও ওকে দাঁড়া দাঁড়া, আগে যেটা বলছি শোন। ওই মেয়েটা বললো দাদা আমাদের মদ খাওয়ার জন্য আমাকে ই করছে, আমি তাই পালিয়ে যাচ্ছি।
মেয়েটা তো দৌড়াচ্ছিল।
চল তুই বস, তোকে আমি এখন থানায় দেবো, তোকে থানায় দেবো এখন, চ।
আমি একটা কথা বলবো দাদা, তুমি থানায় দিও, আমি তোমার পায়ে ধরছি দাদা।
হ্যাঁ বল, আমার পায়ে ধরতে হবে না, সব ঠিক আছে।
আমার একটা চার বছরের মেয়ে আছে, আমার মেয়ে না থাকলে ঘুমাবে না। দেখো আমার মেয়ে এখনো জেগে
তুই যে তুই যেটা করছিস,
তুই যেটা
আছে দাদা, আমার মেয়ে আমার মেয়ে এখনো জেগে আছে দাদা।
তুই মদ খেয়ে রয়েছিস। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না, তুই তুই কি চিন্তা করেছিস?
আমার মেয়েটার কথা একটুখানি চিন্তা করো। আমি ওই মেয়েটার সঙ্গে সেরকম সেরকম চিন্তা আমি চিন্তা করেছি দাদা, তোমার পায়ে ধরে বলছি দাদা, এই গাড়ির স্টারিং ধরে বলছি দাদা, আমার মেয়ের কসম খেয়ে বলছি দাদা, আমার চার বছরের মেয়ে রয়েছে, আমি তোমাকে ছবিও দেবে।
তুই কি চিন্তা করেছিস তোর মেয়ের কথা? বারো বছরের একটা মেয়ে, একটা বারো বছরের মেয়েকে একটা বারো, না তোর চার বছরের মেয়ে আছে তো আমি কি করব?
এ দেখো আমার চার বছরের একটা মেয়ে আছে দাদা, ঠিক আছে?
ফোন রাখ, ফোন রাখ। চার বছরের মেয়ে আছে, এইটা মাথায় রাখিস নি। একটা বারো বছরের মেয়েকে দাঁড়া,
আমি সেই বারো বছরের মেয়ের সঙ্গে আমার সেরকম সম্পর্ক করতে চাইনি দাদা, আমি বিশ্বাস করো
কথাটা শোন, কথা তুই আমাকে বোঝাবি।
তুই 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 ওকে তুই ওকে ড্রিঙ্ক করার অফার করেছিস হ্যাঁ কি না?
না। ও নিজে ডে নাইট,
তাহলে এটা কোথা থেকে তুই ওকে নিয়ে গেছিস কেন?
তাহলে এটা কিসের জন্য কিনেছিস?
তুই ওকে নিয়ে গেছিস কেন?
এটা আমি খাবার জন্য নিয়েছি
তোর
তুই ওকে নিয়ে
দাদা,
তুই যে উল্টো তুই যে উল্টো ডাঙ্গা থেকে ওকে
গেছিস কেন?
ও নিজেই গেছে দাদা।
তুলেছিস,
তুই ওকে, তোকে আমি চল থানায় দেবো, তা তুই সব বলবি, চল
দাদা তোমার পায়ে ধরে বলছি দাদা, তুমি প্লিজ
তোর
পায়ে ধরবো। হ্যাঁ
ছেড়ে দাও দাদা। আমার একটা চার বছর, আমি দ্বিতীয়বার দ্বিতীয়বার যদি এরকম ভুল করি,
তাহলে তাহলে কি দিতে পার? হ্যাঁ না
ভুল তোমার তোদের জন্যই তো মানে আবার একটা গভর্নমেন্টের মানে সরকারের মানে বদনাম, এই ভুলভাল করবে সব গাড়ি নিয়ে সরকারের মানে বদনাম হবে।
আমার জন্য না দাদা, আমার জন্য না দাদা, তোমাদের দুজনের পায়ে ধরছি দাদা। আমার একটা চার বছর মেয়ে আছে, আমার মেয়ের মুখ পানে তাকিয়ে ছেড়ে দাও দাদা।
না না, তোকে শোন শোন, আমি সব ফলো করেছি।
আমার
আমি ওখানে কোল্ড ড্রিঙ্কসের দোকানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তুই মেয়েটাকে বলছিস চল, আমার উপরে বিশ্বাস আছে তো বলেছিস?
হ্যাঁ
ওরা দুটো মেয়ে ছিল, একটা বাচ্চা একটা
দাঁড়া দাঁড়া, বলেছিস? বাচ্চা
বলে
বড়।
মেয়েটা পালিয়ে গেছে, পালিয়ে গেছে তো, আমি মিথ্যা কথা বলছি?
পালিয়ে না,
পালিয়ে গেছে, ওই মেয়েটা রাজি হয়েছে, ওই মেয়েটা বাচ্চা মেয়ে চলে এসছে তোর সাথে, তুই ওকে প্রলোভন দেখিয়েছিস, চলে এসছে। তুই কোথায় নিয়ে এসছিস ওকে?
ও ওখানে আসতে চাইছিল
নামটা
কোথায় এসছিস?
দাদা,
জায়গার নাম বল, জায়গা বল, কোন জায়গা এটা?
বল কোথায় নিয়ে এসছিস,
সোনাগাছি, ও নিজেই আসতে চাইছিল দাদা, আমি নিয়ে আসি,
আবার লাউড়া বড় বড় কথা বলছিস, আমার মুখ খারাপ করাচ্ছিস, এবার চর থাপ্পড় মারবো, পুলিশে দেবো ডাইরেক্ট।
ও দাদা নিজেই আসতে চাইছিল
ওই বাচ্চা মেয়েটা বারো বছরের মেয়ে, তোকে কি চুলের মুটকি ধরে নিয়ে এসছে না তুই ওকে নিয়ে এসছিস?
না, ও ডে নাইট খাবার জন্য এখানেই আসতে চাইছিল।
কি খেয়ে খাওয়ার জন্য না খাওয়ার জন্য ও আমাদের কি বললো বলতো? আমাদের ডিরেক্ট বললো দাদা আমাকে মদ খাওয়ার জন্য।
ঠিক আছে দাদা, আমি একটা কথা বলছি, এই দাদার কাছে ফোন দাও, তোমারও পায়ে ধরছি, এই দাদারও পায়ে ধরছি।
হ্যাঁ না না, আমার পায়ে ধরতে হবে না,
আমার একটাবার একটাবার তুমি আমার মেয়ের কথা শুনে, মেয়ে আছে আমার একটা চার বছরের, আমার একটাবার তুমি রিকোয়েস্ট রেখে ছাড়ো। যদি আমাকে উল্টো ডাঙায় কোনোদিন দেখেছো দাদা?
তুই তুই
না
তুই কোন অফিসারের গাড়ি চালাস?
কোনোদিন
ফোন লাগা সেই অফিসারকে,
ফোন লাগা, সবাইকে ফোন লাগা, চল আমি এখনই এখনই থানায়
সে অফিসার
সেই অফিসারকে ফোন লাগা।
দিয়ে দেবো আমি, চল আমি এখনই
অফিসারকে ফোন লাগালে দাদা আমার পুরো চাকরি চলে যাবে দাদা।
চাকরি তো চলে যাক, চাকরি চলে যাক,
চাকরি করে তোকে তো ভিতরে ঢুকিয়ে দেবো এখনই।
আমার আমার
তোকে চাকরি চলে
তোকে
চার বছরের মেয়ে
যা
তো ভিতরে ঢুকিয়ে দেবো।
আছে দাদা, তোমাদের পায়ে ধরছি দাদা, আমার চাকরিটা
আমাদের পায়ে ধরতে হবে না। আমি সকলকে বলছি, এ
শালা, তোদের জন্য শালা এই সমাজ
আমি তোমার পায়ে ধরে
এরকম মানুষের,
সমাজ বানা
বলছি দাদা,
এরকম এই যে মানুষ নোংরা মানুষ, এদের কিভাবে মানে শাস্তি দিতে হবে বা কিভাবে এদেরকে সমাজ থেকে দূরে রাখতে হবে, সবাই দেখুন এসব
নোংরা হচ্ছে। এই আজকে একটা ঘটনা ঘটিয়ে দিতিস, আজকে একটা ঘটনা ঘটিয়ে দিতিস, প্রেস মিডিয়া মানে একটাই ওরা একটাই ঘুরে বেড়াতো এই ঘটনা।
এই জিনিসটা ঘটনাটা ঘটতো না দাদা।
মানুষের জন্য আজকে কি মানে পরিস্থিতি আমাদের কলকাতা শহরে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের সরকারের যে বদনাম দিনের পর দিন এরকম যা করে বেড়াচ্ছে, তো এইসব ছেলেদের জন্য আজকে আমরা ফলো করতে পেরেছি। তো বৃষ্টি পড়েছে, আমরা বৃষ্টির মধ্যে ভিজেই ওর পিছন করেছি, পিছন করার পর ওকে ধরতে পেরেছি। তো যাই হোক, মেয়েটাকেও আমি ধরেছিলাম, মেয়েটা পালিয়ে গেছিলো, মেয়েটাকে আমি ধরেছি।
এবার মেয়ে বলে আমরা জোরজবস্তি ধরে রাখতে পারছি না,
মেয়েটাকে যেহেতু দশ বারো বছর বয়স, মেয়েটাকে আমি সেইভাবে জোরজবস্তি ধরে রাখতে পারিনি, কারণ একটা মেয়ে মানুষ, বাচ্চা মেয়ে, ও ভয় পাচ্ছে। আমি বললাম, আমি প্রথমে বলেছিলাম ওই মানে আমি ডেকে আমরা বলেছিলাম কথা, তো মেয়েটা আমাকে ক্লিয়ারলি বললো, বললো দাদা আমাকে মদ খাওয়ার জন্য আমাকে প্রেসার করছে বারবার, আমি পালিয়ে এসেছি।
আর মেয়েটা উল্টো ডাঙাতেই মেয়েটা উল্টো ডাঙাতেই থাকে, ওকে আমরা অন্য সময় পাবো,
মেয়েটা উল্টো ডাঙায় থাকে, আর ও থাকে, তুই কোথায় থাকিস বল?
আমি হাতিয়ারা পশ্চিমপাড়াতে থাকি
হ্যাঁ, হাতিয়ারায় থাকে ও ছেলেটা।
ওকে এখন মেয়েটাকে উল্টো ডাঙাতেই পাবো, মেয়েটাকে উল্টো ডাঙাতেই পাবো।
হ্যাঁ না এখন শোভাবাজারে ছিল, জানি না এখন মেয়েটাকে আমরা উল্টোডাঙায় গিয়ে উল্টোডাঙাতেই আমরা মেয়েটাকে খুঁজবো। তো যাই হোক, রাত্রির
তুই যেই অফিসারের গাড়ি চালা ফোন লাগা অফিসারকে,
দাদা, এরকম করো না, আমার চাকরিটারে
এই যে সকলে দেখুন গভর্নমেন্টের গাড়ি,
কোন কোন ডিপার্টমেন্টের অফিসার?
ট্যুরিজম ডিপার্টমেন্টে এরকম
নীলবাতি লাগানো আছে।
তুই নীলবাড়ি একটা গাড়ি লাগিয়ে তুই এইসব মানে নোংরামো করে বেড়াচ্ছিস।
আমার চাকরিটা চলে যাবে দাদা। আমি একটা বার আমার সুযোগ দাও দাদা, দ্বিতীয়বার আমি কোনো ঘটনা করতাম না দাদা।
না, তুই আজকে একটা যদি ঘটনা কলকাতা শহরের বুকে ঘটিয়ে দিতিস তাহলে এই কৈফত কে দিত?
আমি তো তাহলে ঘটনা যদি ঘটনা
এই কৈফত
না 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 না
এই
তো মানে
আমি একটা কথা বলছি
ঘটনাটা
সরকার, পুলিশ প্রশাসনকে দিতে হতো।
শোন, ওই শোন, আমি একটা কথা বলছি, তুই যে ওকে নিয়ে গেছিস, ও তো বুদ্ধি ছোট হলেও ওর একটু বুদ্ধি আছে, ও তো পালিয়ে গেছে তোর থেকে, বেঁচে গেছে।
পালিয়ে গেছে না, আমি তো যদি মনে করতাম
ওই শোন, আমার সঙ্গে কথা এইসব বাড়াস না কথা। আমি মেয়েটার সঙ্গে কথা বলেছি, মেয়েটা যদি সামনে যদি বলে তাহলে বল তোর সব পুরো একদম ঢুকিয়ে দেবো একদম সব জায়গা।
পাড়ায়, আমি বলছি তো দাদা, যদি আমি ভুল করে থাকি তোমার পায়ে ধরছি, ভিডিও করে তুমি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দাও।
হ্যাঁ ভুল করেছিস তো, ভিডিও করে মানে
আমি দ্বিতীয়বার যদি আমি তোমার পায়ে ধরে বলছি দাদা, ক্ষমাও চেয়ে নিচ্ছি, যদি আমি এরকম ভুল আমার আর দ্বিতীয়বার তুমি উল্টো টাকায় আমার কোনোদিনে গাড়ি বা আমাকে দেখেছো, তোমার তুমি আমাকে
তুই তো থানায় যাবি এখন। কেন?
তোর
থানায়
তোর গাড়ি কি?
উল্টো ডাঙা
ঢুকিয়ে দিও,
তুই এখন থানায় যাবি,
না, তুই তো সমাজে সমাজে তোকে উল্টো ডাঙা না, তোকে তো সমাজে থাকতে
ঠিক আছে দাদা?
তুই তো এখন তুই তো এখন থানায়
হবে।
এই জিনিসটা করো না দাদা।
যাবি।
আমি আমার একটা চার বছরের মেয়ে আছে, আমার মেয়ের মুখ
তোদের মতন ছেলে মানে সমাজে না থাকাই ভালো।
মেয়ে কি চার
পানে তাকিয়ে একটুকুনি ছেড়ে দাও দাদা।
তা তুই একটা চার বছরের তোর ঘরের মেয়ে আছে, তুই বারো বছরের একটা মেয়েকে
বছর মেয়ে আছে, তুই বারো বছরের
আমি ও নিজেই
ছাড়ছিস না,
মেয়ের ক্ষতি করবি?
এসছে দাদা, আমি নিয়ে আসিনি দাদা।
ওই তুই বাড়া বেশি কথা বলছিস।
বাঞ্চোর ছেলে এক বলে ওরা চর
বারো বছরের মেয়েটা তোর গাড়িতে উঠে গেছে? হ্যাঁ লেওড়া,
পিছনের সিটে ছিল মানে তুই সামনে এনেছিস,
ও পিছনে ছিল,
ওই আমাকে না, আমি সব ফলো করেছি,
তোর পুরো টোটাল ভিডিও আছে।
ও পিছনে
পিছনে ছিল তোর গাড়ির সামনে চলে এসছে, তোর গাড়ির ভিডিও আছে জানিস আমার কাছে।
আমি
তুই উল্টো লাগা দিয়ে পুরো
হ্যাঁ
ও পেছনে ছিল
যেখানে ঢুকছিস পুরো গাড়ির ভিডিও আছে।
তুই তো মানে ওর দিকে হেলে রয়েছিস, গাড়ি চালাচ্ছিস বাঁদিকে হেলে রয়েছিস, তুই আমি কি দেখিনি?
না দাদা।
ভিডিও দেখালে বলবি মার খাবি, মার খাবি ভিডিও দেখালে।
আমি বলছি আমি বল আমি বলছি দাদা শোনো, ও গান শোনার জন্য আমার ফোনটাকে নিয়ে গান চালিয়ে গান শুনতে শুনতে এসছে দাদা।
শোন আমি কি বলছি শোন, ওসব বেশি কথা বলিস না।
শোন, তুই যাকে তুলেছিস, তুই তুই যাকে তুলেছিস,
আচ্ছা বলো কি করতে হবে?
কি করতে হবে না, তোকে থানায় দেবো এখন আমি।
শোন, তুই যাকে তুলেছিস মেয়েটা ওরা ওরা উল্টোডাঙা চত্বরে ভিক্ষা করে খায়, ওকে তুই গাড়িতে চড়ার প্রলোভন দেখিয়ে তুলে নিয়ে এসছিস।
আমি জানি দাদা। না দাদা, এটা না,
তুই তুলে নিয়ে এসে তুই তুলে নিয়ে এসে তুই যদি গাড়িতে ঘোরানোর হতো, তুই কলকাতা শহরে হাতিবাগান শ্যামবাজার চারপাশে ঘুরতিস। তুই সোনাগাছির মতন একটা নোংরা জায়গায় মেয়েটাকে নিয়ে কেন ঢুকলি?
ও ডে নাইট খাওয়ার জন্য ঢুকেছিল দাদা,
ডেন্ডাইট কেউ আর কোনো উল্টোডাঙা দোকানে নিয়ে পাওয়া যায় না?
তুই ওকে নিয়ে এসছিস কেন?
ও ডে নাইট নেওয়ার জন্য।
তুই ওকে নিয়ে এসছিস কেন? তোর কি
তুই গাড়িতে
আমি
হয়? তোর মা হয় না বউ হয় না মেয়ে হয়?
বসিয়ে নিয়ে এসছিস কেন? না তুই ওকে ভাড়া দিয়ে নিয়ে এসছিস?
তোর কে লাগে ও? তো তাহলে নিয়ে এসছিস কেন?
আমার কেউ লাগে না,
চল আমাকে আমাকে নিয়ে দশ দিন ঘুরবি, ফ্রিতে ঘোরাবি আমাকে দশ দিন।
আমার নাম্বার নিয়ে রাখো, আমি দশ দিনই ঘোরাবো।
এখন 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 থেকে শুরু হবে, দশ দিন ঘোরাবি।
কোথায় ঘুরবে বলো, আমি ঘুরিয়ে দিচ্ছি।
চল দশ দিন, হ্যাঁ চল, গাড়ি রাখবি পাড়ায় আগে, তারপরে তোর মালিক আসবে, তারপর তোর সামনে মালিকের সাথে কথা বলে দশ দিন তোর গাড়ি নিয়ে ঘুরবো।
কোথায় ঘুরবে বলো?
দেখবো তো অন্য ড্রাইভার দিয়ে তোকে তো, তুই তো মেরে দিবি আমাদের, অন্য ড্রাইভার দিয়ে ঘুরবো, তুই তো গাড়ি রেখে দিবি, তেল রেখে দিবি, দেখবো ফ্রিতে কীভাবে করতে পারিস আমাদের জন্য।
না চলো।
একটা বাচ্চা মেয়েকে বারো বছরে আমার সঙ্গে
বাচ্চা মেয়ে না দাদা,
আমি কি
নক ন্যাকামো করছিস না,
আমি
বলছি শোনো,
মেরে না
ওরকম করছি না
ওকে ও আমি কি বলছি, মেয়েটাকে বার মেয়েটাকে খোঁজা হবে এখন, মেয়েটা সামনাসামনি বলবে তো, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে, তাহলে পুরো পরিষ্কার তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে, বুঝলি তো?
তক্তা খুলে দেবো এখনই। হ্যাঁ চল।
সত্যি কথা বল, সত্যি কথা বল, তুই ওকে মারা মদ খাওয়ার কথা বলেছিস কিনা?
দাদা। ও আমাকে এইটুকুনি একটা কথা বলেছে। না, ও আমাকে এইটুকুনি একটা কথা বলেছে যে আমার একটা মেয়ে আছে, বাচ্চা আছে, ওর একটা বাচ্চা আছে, আমাকে
আরে কার মেয়ে?
ওর
ওর বাচ্চা
এইটুকুনি বলেছে।
বা যাই থাকুক,
আছে, বারো আছে, যা আছে আমরা দেখতে যাইনি।
ঠিক আছে, আমি একটা কথা বলছি।
আমার কথা শোন, রাস্তায় থাকে তো মেয়েটা, ওর বাচ্চা আছে, ও বাচ্চা, ও বারো বছর বয়স, তোর কি তোর কি দরকার আছে?
হ্যাঁ, আমি একটা বাচ্চা মেয়ে,
তো তোর কি মারবো না ভাড়া, বিয়ার কিনে নিয়ে এসছিস সোনাগাছি থেকে, আবার বড় বড় কথা বলছি, মারবো চোয়াল ভেঙে দেবো এখনই,
তুই কি ওকে ভাড়া দিয়ে নিয়ে এসছিস?
দাদা
এখনই চোয়াল ফাটিয়ে দেবো জানিস তো। বড় বড় কথা বলছি, মারবো নাক ফাক সব ভেচকে দেবো।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি দাদা,
চল এখন, এ নানু বিধাননগর থানা উল্টোডাঙা থানা নিয়ে চল, চল।
আমি একটা কথা বলি দাদা, আমি একটা কথা বলি।
হ্যাঁ বল বল, তোকে এখন আমি কিছু বলবো না, বল।
আমার আমার মেয়ের কসম খেয়ে বলছি, আমার বাচ্চা মেয়ে, একটা চার বছরের মেয়ে,
তোর চার বছরের বাচ্চা মেয়ে, তুই বারো বছরে কেন মেয়েকে নিয়ে যাবি?
তুই তুই ওকে তুই ওকে বিনা মতলবে, তোর যদি কোনো মতলবই না থাকতো তুই ওকে কেন তুলে নিয়ে এসছিস?
আমার একটা বিয়ারের দরকার ছিল দাদা।
তো বিয়ার দরকার ছিল, তুই ওকে কেন নিয়ে এসছিস?
তোর বিয়ারের দরকার ছিল, ও তুই তুই চিনিস না, তুই জায়গা চিনিস না, তা তুই মেয়েটাকে কেন নিয়ে এসছিস?
আমি চিনি, জায়গা চিনি আমি। ও একটা ডে নাইট নিতে চেয়েছিল, ওর কাছে যদি ডে নাইট না পাও দাদা,
এ ডেন্ডাইট, ওরা ডেন্ডাইট থাক, পাতা থাক, হিরোইন থাক, চরস থাক,
ওর কাছে কি আছে না আছে আমার দেখা দরকার নেই।
আমি ডে নাইটটা আমার কাছ থেকে কিনে নিয়েছে দাদা,
গাঁজা থাক, দেখার দরকার নেই।
আমি
সোনাগাছি এসে।
উল্টোডাঙার বুকো ডেন্ডাইট, তুই ওকে যেই দোকানের সামনে দিয়ে তুলেছিস।
তুই আরে কেন কিনে দিবি? তুই ওকে নিবি কেন? একটা ও তো তোর কেউ হয় না, তোর কেউ লাগে কি?
কেউ
আমি কি বলছি, তুই ওকে দশ টাকা যদি কিছুর জন্য চায় খেতে দিলি ওটা আলাদা ব্যাপার, তুই কেন নিয়ে যাবি ওখানে?
এর আগের বারে আমার কাছ থেকে ষাট টাকা নিয়েও গেছে দাদা ও।
তুই কেন নিয়ে যাবি? ওইটা বলছি না, তুই কেন নিয়ে যাবি? চল এখন উল্টোডাঙ্গা থানায় যা। তুই এমনি ড্রিঙ্ক করে রয়েছিস, ওখানে গিয়ে মেয়েটাকে নিয়ে মদ কিনেছিস, বিয়ার, বিয়ার মানেই মদ, অ্যালকোহল, ঠিক আছে?
দাদা আমি একটা কথা বলি দাদা, ও মেয়েটাকে নিয়ে কিনে নি, মেয়েটাকে নিয়ে কিনে নি দাদা আমি।
আমার সাথে আবার নাটকবাজি করছিস, ভিডিও দেখাবো এখনই, ভিডিও দেখাবো আমি।
এই মুখ দিয়ে ঢুকেছিস, ওই মুখে পানবিড়ি সিগারেটের দোকান অবধি গেছিস। আমি আমি দেখাবো টোটাল ভিডিও। আমি কি ঠিক বলছি?
হ্যাঁ, পানবিড়ির দোকান পর্যন্ত গেছি আমি।
তাহলে গেছিস তো, শেষ অবধি গেছিস তো, তারপরে আবার এসে পানবিড়ির দোকানে দাঁড়িয়েছিস তো। হ্যাঁ, তখন মেয়েটা দৌড় মেরেছে। শোন, তুই আমাকে শেখাস না, আমি কিন্তু সব ভিডিও আছে। তুই বলবি ভিডিও, আমি এখনই ভিডিও দেখিয়ে দেবো।
আমি একটা কথা বলবো দাদা, ভিডিওটা একটু বন্ধ করুন, একটু বন্ধ করুন, পার্সোনাল একটা কথা বলবো আমি।
হ্যাঁ বল, কথা বল। না ভিডিও না, না পার্সোনাল না, পার্সোনাল আমার জীবনে পার্সোনাল কিছু হয় না। আমি সবার সামনে ওপেন খুলে কথা বলি। কেন বলতো? আমি লুকিয়ে চুকিয়ে কোনো কিছু করি না, যা করি ওপেন করি।
তুই কি তুই যেটা আছে সেটা ওপেন বল, কি তুই যেটা বলার আছে সেটা ওপেন বল। তো
বল,
আমি এমন কোনো ওকে কিছু বলিনি,
তুই কিছু করিস নি। মানুষ তো এক এক মিনিটে তো কিছু করে না,
পাল না পালালে তুই করতিস।
ঠিক আছে না?
মানুষ তো এক মিনিটে কিছু করে না, মানুষ এক মিনিটে কিছু করে?
আমি একটা কথা বলছি, আমার মেয়ের কসম খেয়ে বলছি, আমি ওর সঙ্গে, ঠিক আছে, আমি এমন কোনো ওকে কিছু করিনি, বাট ও আমাকে
মানুষ, হ্যাঁ বল। তোর মেয়ের কসম খাসে তুই এখন ফাটা বাসে পড়েছিস। সকলে দেখুন কি করব এটা আপনারা বলুন। কারণ হচ্ছে এরকম এইভাবেই সমাজ পুরো শেষ হয়ে যাচ্ছে। একটা বারো বছরের মেয়েকে নিয়ে এই গভর্নমেন্টের গাড়ি দেখতে দেখতেই পাচ্ছেন, যার গাড়ি তাকেও তার কাছে জানে পৌঁছায়, তার কাছে এই ভিডিওটা। তাই সকলকে বলছি শেয়ার বেশি বেশি করে সকলে Share করে দেবেন, কারণ যার গাড়ি সেও একটু দেখুক যে ডিউটি হাওয়ার্সের
আমার তো সবই হবে, আমার মেয়ের লাইফটা
তোদের তোদের মতন ছেলেপেলের জন্য তো সমাজটা শেষ হচ্ছে, সরকারের বদনাম হচ্ছে।
পর কিভাবে এই গাড়ি নিয়ে ঘোরে রাত্রেবেলায় মদ খেয়ে।
একটা তুই গভর্নমেন্টের স্টাম্প লাগানো গাড়ি নিয়ে ঘুরে এসব করে বেড়াচ্ছিস।
এই ড্রিঙ্ক করে রয়েছে, এই ড্রিঙ্ক করে রয়েছে, এ তো ছেলেটা ড্রিঙ্ক করে রয়েছে। আবার গেছিলো নোংরা জায়গায় গিয়ে আবার ড্রিঙ্ক মদ কিনে নিয়ে আসলো, ড্রিঙ্ক করে রয়েছে। এ তো নিজেই স্বীকার করছে ড্রিঙ্ক করে রয়েছে। আবার গাড়িতে দেখতে পারলেন যে বিয়ারের বোতল। তো কি করা যাবে? তাই সকলকে বলছি এই ভিডিওটা বেশি করে শেয়ার করে শেয়ার করে এত বেশি শেয়ার করুন যাতে এরকম মানুষ রাস্তাঘাটে না লকআপে থাকুক, সেরকমভাবেই কাজ করুন, ঠিক আছে? আজকে যদি আমরা না দেখতাম, মেয়েটা যদি না পালাতো, আজকে কলকাতা শহরের বুকে আজকে একটা বাজে ঘটনা ঘটতে চলেছিল।
আবার একটা কলকাতা শহরের বুকের একটা বাজে একটা ঘটনা ঘটতে চলেছিল।
যাই হোক, এই ড্রিঙ্ক করে রয়েছে, ফুল ড্রিঙ্ক করে রয়েছে, তার মধ্যে আবার মদ কিনেছে। দেখা মদটা একবার দেখা তো, বিয়ারটা দেখা।
এই তো পুলিশ যাচ্ছে
এই যে
স্যার, এই উল্টোডাঙায় যে স্টেপ আপ বাড়াতো, স্টেপ আপ বাড়ার জন্য এসে একটা বাচ্চা মেয়ে ওখানে যাওয়া তো আমরা সেই ওখানে টোটাল এটাকে তুলে প্রথমে গাড়িতে ঘোরানো একটা যাচ্ছে।
স্যার।
সে ওখানে এটাকে বিয়ার খাওয়ার ড্রিঙ্ক করার প্রলোভন দেখিয়েছে, কথাবার্তা বলেছে, লাস্টে ও বিয়ারটা কিনতে ঢুকেছে, মেয়েটা পালিয়ে গেছে।
হ্যাঁ, কলকাতা পুলিশ।
মেয়েটাকে আমরা লাস্টে মানে ওর মেয়ে তো ওকে ধরে বেশিক্ষণ রাখতেও পারি, শ্যামবাজার মেয়ে, সবাই মেয়ে, আমরা লাস্টে ওদিকে পালিয়ে গেছে, ঠিক আছে, ও স্বীকার করছে, ড্রিঙ্ক করে বেরিয়েছিল।
ও মেয়েটাকে আমরা উল্টোডাঙা দাঁড়িয়েছিলাম স্যার, বুঝলেন তো
এই গভর্নমেন্টের গাড়ি চালাচ্ছে এরকমভাবে, সরকারটারও বদনাম হচ্ছে, সমাজটারও বদনাম হচ্ছে।
স্যার,
এখনো ড্রিঙ্ক করে রয়েছে গাড়ি তো
আমরা উল্টোডাঙায় দাঁড়িয়েছিলাম। তো মেয়েটাকে ইশারা করে ডাকলো, আমি টোটালটাই শুনলাম। এবার আমি একটা বাচ্চা মেয়ে, আমি সেই হিসাবে আমি দেখলাম যে কোথায় নিয়ে যায়, দেখছি একটা নোংরা জায়গায় নিয়ে গেল, নিয়ে গেল ওকে। মেয়েটাকে আমি ধরলাম, মেয়েটা পালিয়ে গেছে। তখন আমি ধরলাম, আমি বললাম শোন এখানে কি করছিস?
মেয়েটাকে এমনি উল্টো ডাঙায় সবসময় পাওয়া যায়।
তখন বললো যে আমাকে দাদা জানো আমাকে গাড়িতে করে নিয়ে এসে, বারো বছরের মেয়েটা বলছে আমাকে গাড়ি গাড়িতে করে নিয়ে এসে বলছে কি চল মদ খাবো।
কোথায় ঠিক হবে?
স্টেপ আপের সামনেই ছিল মেয়েটা। তো গাড়ি করে নিয়ে এসে বলছে চল মদ খাবো। মেয়েটাকে আমি ধরলাম শোভাবাজার মুখের একটু আগে, আমি পিছন করছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি। তো আমি ওকে বললাম যে কিরে তুই ওখানে গাড়ি করে আসলি যে, ও ওটা কে হয় তোর? বলছে আমাকে বললো চল ওদিক দিয়ে ঘুরে আসি, ও কি চেয়েছে তো সেই হিসাবে ও এসছে। বলছে আমাকে যেন এখানে নিয়ে এসছে, আমি এখানে আসতে চাইনি। তারপর আমাকে এখন বলছি কি চল মদ খাবো। তো এখন স্যার কি করব আপনারা বলুন, কেন রাত হয়ে গেছে, আমরাও বাড়ি চলে যাব, কি করব আপনারা বলুন। তাহলে আমি চাবিটা আমাদের কাছেই আছে, গাড়িটা আমি সাইড করে চাবিটা নিয়েছি, এবার আপনারা যা বলবেন সেটাই করব।
তোমরা কেন নিয়েছো চাবি?
হ্যাঁ না না চাবিটা ও তো পালিয়ে যাবে তো, ওই যে চাবিটা রেখেছি দিয়ে দেবো, এর জন্যই।
তোমরা চাবি কেন নিয়েছো? দেখো তো কথা বলো। তোমরা কোথায় থাকো?
আমি থাকি বিধাননগর, দক্ষিণদারি, দক্ষিণদারি দক্ষিণদারি আমাদের কাউন্সিলর পার্থ ভার্মা।
কোথায় বিধাননগর? কোথায় দক্ষিণদারি? কোথায় তোমার বাড়ির অ্যাড্রেস জানো না?
হ্যাঁ, পাঁচ নম্বর দক্ষিণদারি, Shastri colony, Kolkata forty eight.
তো অ্যাড্রেস বলো না, কাউন্সিলর পার্থ বর্মা বলার কি আছে?
হ্যাঁ
আরে আমি উল্টোডাঙ্গায় চার বছর ছিলাম, তুমি আমাকে অ্যাড্রেস বলে বোঝাচ্ছ।
ঠিক আছে, হয়ে গেল, বললাম তো স্যার। না আরে ঠিক আছে, আমি দক্ষিণদারি বললে
দক্ষিণদারি অ্যাড্রেস বলো না, কাউন্সিলরের বাড়ি।
টোটালটা বলে দিলাম তো, আমি তো বলে দিলাম তো পাঁচ নম্বর দক্ষিণদারি শাস্ত্রী কলোনি।
তুমি নিজের অ্যাড্রেস জানো না? তোমার অ্যাড্রেস বলার জন্য কাউন্সিলর অ্যাড্রেস বলতে হচ্ছে?
তাহলে আপনি রেগে যাচ্ছেন কেন?
আরে রেগে যাচ্ছি না, তুমি যে, আরে তুমি যে নিজের অ্যাড্রেস বলতে পারছো না, অ্যাড্রেস বলতে পারছো না তো তুমি
আপনি তো রেগে যাচ্ছেন। কে অ্যাড্রেস বলতে হবে? আমি তো বললাম তো, আমি ভাবলাম দক্ষিণদারিতে থাকি, এটা আপনাকে বললাম, আপনি যখন বললেন আমি তখন কথা বললাম।
তুমি নিজের অ্যাড্রেস বলতে পারছো না। এই কোথায় থাকো, ঘর কোথায়?
অ্যাড্রেসের কি আছে, আমি তো বললাম তো।
হাতিয়ারা পশ্চিম পাড়া স্যার, হাতিয়ারা পশ্চিম পাড়া,
হ্যাঁ কোথায় হাতিয়ার কোথায়?
এটা ভিডিও হচ্ছে,
ওই তেরো নম্বর ওয়ার্ড।
কি ভিডিও হচ্ছে?
লাইভ ভিডিও, ভিডিও হচ্ছে
কেন আপনি লাইভ করছেন জিজ্ঞাসা করেছে?
কাকে? আমি তো এই ওকে লাইভ ভিডিও করছিলাম।
না, আমি ওই গাড়িটার ছবি নিতে দেখলাম,
এ গাড়ির ফটো করছেন, এ করছেন।
না না আমি আমি পুলিশ এসছে, আমি তাই বলেছি।
লাইভ করছে, লাইভ এটা
এ শুনুন, আপনি যখন ভিডিও করবেন না, পারমিশন নিয়ে করবেন, ঠিক
হ্যাঁ কিসের?
পারমিশন নিয়েছে?
আছে?
আমি তো স্যার ওকে ওর ওর ভিডিও করছিলাম, আপনারা এসছেন দাঁড়িয়েছেন, আপনাদের সাথে দেখা হলো তাই ভিডিও করছি।
তাহলে আপনি যে এই গাড়িটার যে লাইভ করে ছবিটা তুললেন কিসের জন্য?
ঠিক আছে, চলো ওকেও নিয়ে চলো, ওদেরও নিয়ে চলো, ডিটেলস গুলো নাও।
চলো চল চল
হ্যাঁ,
চলুন আমি চলো।
চল, আ চল, ওই চলো চলো, ওই চাবি দিয়ে দে নানু, চাবি দিয়ে দে,
চাবি স্যার ওনার কাছে।
গাড়ির চাবি দে,
ওনার গাড়িতে বসো, চলো আপনারা চলুন।
চলো গাড়িতে বসো, চলো।
চলো। ওই আমাদের বাইক আছে,
ওই গাড়ি বসো।
এই তো আমাদের গাড়ি আছে স্যার, চল। আর চলুন চলুন না, চল।
চাবি আমার কাছে নেই।
ও দাঁড়া, ওই গাড়িটা আসছে। আমরা এখন পুলিশের হাতেই ওই গাড়িটা তুলে দিলাম, পুলিশ আছে। তো আমি লাইভটা এখানেই শেষ করব। এই পুলিশ যাচ্ছে, আমরাও যাচ্ছি। ইতি করলাম এখানেই লাইভটা।